নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব 15 July to 15 August. এই প্রোগ্রামটা আমি আজ 2-4 মাস ধরে আপনাদের দিচ্ছি, কেননা অনেকেই মাসিক রাশিফল ফলো করছেন বা দৈনন্দিন বা সাপ্তাহিক সবই ফলো করছেন। এর সাথে আমি অর্ধবার্ষিক রাশিফলও আপনাদেরকে প্রেজেন্ট করেছি। তাহলে এটা কেন দিচ্ছি? অনেকে বলেন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে 89109-এ যে দাদা এই মাসের অর্ধ মাস থেকে আপনি পরের মাসে অর্ধ মাস অবধি একটু আলোচনা করেন, তাহলে একটু আমাদের সুবিধা হয়। আমি আপনাদের বলছি সাপ্তাহিক আমি দিই তো, তারপরও আপনারা কিন্তু এই জোড়াজুড়িটা করছেন আমাকে, কিন্তু আমার এত কাজের চাপে আমাকে আবার প্রোগ্রাম সাজাতে হয়, আবার রেডি করে আনতে হয় আপনাদের কাছে। চলুন তাহলে, কেন এই যে মাসের অর্ধ সময় থেকে, কেন আগামীকাল সূর্যের ট্রানজিট, আগামীকাল সূর্যের ট্রানজিট, এরপরে আছে বুধের তার বক্রগতি, শনি অলরেডি হয়ে গেছে আপনার বক্রি, বৃহস্পতির অলরেডি হয়ে গেছে উদয়। এই যে সিচুয়েশনটা, এইটা মানে 15 July to 15 August কেমন দেবে? বৃষ রাশি, বৃষ রাশির এই 15 July to 15 August কেমন যাবে? প্রথমে বলি আপনার হেলথের ব্যাপারটা, কারণ আমি বলি স্বাস্থ্য হচ্ছে সম্পদ। স্বাস্থ্য যদি, শরীর যদি ঠিক থাকে তাহলে কিন্তু সবকিছু ঠিক থাকে অনেকটাই। 15 তারিখ থেকে 26শে জুলাই পর্যন্ত হেলথের জায়গাটা কিন্তু বৃষরাশি ভালোই দেখা যাচ্ছে। আপনি বিশেষ কোনো কাজে, বিশেষ কোনো শুভ কাজে আপনি ব্যস্ত থাকবেন, আপনার কনফিডেন্স বাড়বে এবং আপনার লুকিংয়ের মধ্যে একটা চেঞ্জ আসবে, আপনার ট্রাভেল হবে, আপনার কর্মসূত্রেও বা ঘোরার সূত্রে আপনার কিন্তু ট্রাভেল হবে। আপনার রিলেশনের ক্ষেত্রে বলি, আপনার কিন্তু রিলেশনের জায়গাটা যথেষ্ট খুশির মুহূর্তে আপনার পার্টনার সাথে আপনার বন্ডিং যথেষ্ট ভালো হবে, একে অন্যের প্রতি ট্রাস্ট বাড়বে এবং আপনারা দেখা গেল মিলে ঝুলে কাজকর্ম করছেন এবং আপনার ট্রাভেল করবেন। আপনি বিবাহিত হন যদি, আপনার সেখানে কিন্তু আপনার পার্টনারের হেলথও ভালো থাকবে, উভয়ের মধ্যে বন্ডিংও ভালো হবে। এবং এই সময় কিন্তু মানে আপ টু 15 আগস্ট পর্যন্ত আমরা আর্থিক জায়গাটা কিন্তু আপনার মানে অর্থ ইনকামের জায়গাটা কিন্তু আপনার ফোকাস করতে হবে। অর্থাৎ আর্থিক ব্যাপারে আপনাকে অনেক বেশি চিন্তা থাকতে হবে, অর্থাৎ আপনার ফোকাস করতে হবে সেখানে কিভাবে আর্থিক ডেভেলপ করবেন। আপনি কিন্তু আর্থিক কোনো গুড নিউজ, বড় কোনো গুড নিউজ পেতে পারেন। এবং আপনাকে বলবো জিম যোগার মধ্যে অবশ্যই ইনভলভ, শরীরটা আরো বেটার হবে। আপনার রিলেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, পার্টনার আর্থিক সিচুয়েশন ভালো থাকে, পার্টনার আপনাকে কোনো গুড নিউজ দিতে পারে এবং এই সময় কিন্তু আপনার পার্টনারের কোনো বড় লাভ বা বড় কোনো প্রাপ্তি হতে পারে। আর্থিক জায়গাটা আরেকটু বলি আপনাদের, কোনো 28শে জুলাই পর্যন্ত, 15 থেকে 28শে জুলাই পর্যন্ত অর্থ আসবে, অর্থ আসবে আপনার পার্টনার অর্থ আসবে, কিন্তু বাট খরচও হবে।
এবং আপনার কিন্তু এই সময় মানে কি বলবো, বুধ যেহেতু বক্রি হচ্ছে 18 জুলাই, বুধ বক্রি হতে আপনার কিন্তু এই সময় অর্থে যারা যতটা ভালো যায়, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, জ্যাকপট লাগতে পারে, আপনার জ্যাকপট লাগবে। বি কেয়ারফুল বৃষরাশির লোকেরা, আপনার লাগবেই। এই সময় যদি আপনি এইসব ইন্টারেস্টেড নন, আপনি এই সময় কাজে লাগাতে পারেন। বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হতে পারে। ইনকামে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, একাধিক সূত্রতে আপনার ইনকাম হবে এবং এই সময় কিন্তু আপনার কোনো বিদেশি লাভ, বিদেশি কোনো যোগাযোগ এই সময় কিন্তু আপনার হবে। কিন্তু আপনাকে বলবো এই সময় প্রপার্টি কিনতে পারেন, অর্থ লাভ হবে। অনলাইন কিছু কিনতে পারেন, আপনি অনলাইন কিনতে পারেন, প্রপার্টি কিনতে পারেন, আপনার বাড়িতে কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট, দামি কিছু জিনিস বা আপনি পার্টনারের ঘুরতে, অর্থাৎ আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কেরিয়ার যেটা বলি, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। সুতরাং 15 তারিখের পরে 14 তারিখে 16 তারিখে যখন সূর্যদেব ট্রানজিট হয়ে যাচ্ছে, আপনার কিন্তু মানে বা শনি যখন আপনার বক্রি হচ্ছে, আপনার কিন্তু মানে কাজের জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি কনস্পিরেসির মধ্যে পড়তে হতে পারে। শত্রুতা বাড়বে আপনার কাজের জায়গায়, আপনার কাজের জায়গায় আপনি ব্যবসায়িক কাজের জায়গায় ডিলে হবে, আপনার কাজ ক্যান্সেল হতে পারে, আপনাকে চাপে রাখতে পারে এবং আপনার কিন্তু এই সময় প্রজেক্ট চেঞ্জ হতে, স্থান চেঞ্জ হতে, সুতরাং বি কেয়ারফুল। এই সময় কিন্তু বৃষরাশির লোকেরা এই সময় খুব সাবধান ডিসিশনে তাড়াহুড়া করে চাকরি ছেড়ে দেবেন না। অবশ্যই ঠান্ডা মাথায় প্ল্যান করে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে অবশ্যই কনসাল্ট করে বা আপনার প্রপার কাউকে অ্যাডভাইস নিয়ে আপনি চলবেন, জায়গাটা আপনি মিটিয়ে নিতে পারবেন। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আলবাত মিলবে, 95 থেকে 97% মিলবে। কেন আমি পুরো গোড়া উপর বেস করে আপনাদের কাছে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনার যত পরিচিতির মধ্যে এটা যদি শেয়ার করেন তারা অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হবে। কেননা এফবিতে প্রত্যেকে আমার এই প্রোগ্রাম শেয়ার করেন, কারণ প্রত্যেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন। আমি খুব মানে এর জন্য খুব উদ্বুদ্ধ, আমি এত কিছুর পরও আপনার কাছে ভেঙে ভেঙে কিছু প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। আর রইল বাকি যোগাযোগ করা। মনে করুন আপনার বাস্তুর ক্ষেত্রে যেটা বলছেন, আপনার অনেকেই বলছেন দাদা বাস্তু মানে এই জায়গায় প্রবলেম, এই জায়গায় প্রবলেম, সেই জায়গায়। আপনি এখন বলছি বাস্তু এখন ভাঙাচোরা দরকার হয়, এমনকি ঈশান করে টয়লেটটাও এখন না ভেঙে আপনি ঠিক করে নিতে পারেন, তার জন্য কিন্তু মানে বাস্তু কিছু জিনিস এসে গেছে। আর বাকি রইল আপনার দেখানোর ব্যাপারটা অফলাইন বা অনলাইনে, সেটাও আপনি দেখাতে পারেন। অফলাইনে হলে আপনি চেম্বারে আসবেন, যারা দূর দূরান্ত থেকে বা কাছে থেকেও আছে অনলাইনে চেষ্টা করছেন তাদেরও আপনি কিন্তু আমার 8910973325 9433960106 অবশ্যই ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে দেখিয়ে নিতে পারেন। আপনার হাতটা, আপনার মূল্যবান ভবিষ্যতে জানার জন্য ফেসটা রিড করে নিতে পারেন, আপনার পামটা রিড করাতে পারেন, আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থটা না থাকলে আপনি সেটাও আপনি জেনে নিতে পারেন। সুতরাং আপনাদের সমস্তই বললাম, আপনি যে কোনো ধরনের, যে কোনো বয়সে, যে কোনো জায়গার লোক হন, ভারতের বাইরে বা ভারতের মধ্যে, কিন্তু বাংলাদেশের লোকেদের কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের সাথে কোনো রকমে আমরা যোগাযোগ করতে পারবো না বা পারছি, আমি অন্তত পারছি না, যেহেতু আপনাদের সাথে আমার কোনো সিস্টেম নেই মানিটারি ট্রানজ্যাকশন করার জন্য। যাই হোক, যদি কখনো আপনারা ইন্ডিয়াতে আসেন বা আপনার কোনো পরিচিত থাকে, আপনি তার মধ্যে করে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।